গাইস, আজকে তোমাদের দেখাবো খিচুড়ি কিভাবে পাক করতে হয়। সবজি খিচুড়ি পাক করব, করা দেখাবো। পেঁয়াজ কটা ভেজে নেব এখন, সুন্দরভাবে ভাজবো পেঁয়াজ কটা। ভাজার পর আদা বাটা দিয়ে দিলাম আধা কেজির মতন, জিরা বাটা দিলাম। তারপর এখন কষায় নিব ভালো মতন। কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দেওয়ার পর একটু নাড়া দিব। নাড়া দেওয়ার পর লবণ দিলাম। লবণ দেওয়ার পর একটু নাড়া দিব। হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, পানি দিব। আমাদের এই যে শাহজাহান ভাই রান্না করতেছে, তাকে দেখাইলাম, ভিডিওতে নিলাম। এখন আলুগুলা ঢেলে দিব। আলু দিলাম, আরও সবজি আছে, আরও দিব ঢেলে। এখন দিয়ে দিলাম সবজিগুলা, নাড়া দিব সবজিগুলা, কষাই নেব ভালো মতন। কষানো শেষ, শাক দিয়ে দিব, চাল দিয়ে দিলাম খিচুড়ির জন্য। চাল দিব এখন, চাল দিয়ে নাড়া দিব, নাড়া দিব। এখন আরো অনেকক্ষণ হবে এটা। এটার ভিতরে ডাল দিব, চাল দিব, আবার দিলাম 15 কেজি চাল দিলাম, 5 কেজি ডাল দিলাম। এখন পানি দিয়ে নিব এটার ভেতরে। পানি দিলাম, পানি দিয়ে এখন নাড়া দিব। এখন আবার ডাল দিয়ে দিলাম ঢেলে। খিচুড়ি রান্না করতে করতে নিলাম। এখন আমি আসবো একটু ক্যামেরার সামনে, একটু নাড়া দিব খিচুড়িটা।
আমি বলতেছি ভাই এখনো হয় নাই, একটু হবে ভালো মতন হয়নি, এখনো চালগুলা ফুটে নাই। তারা বলল হ্যাঁ একটু জাল হোক এটা। স্বাদ তো সুস্বাদু স্বাদ হয়েছে গাইস। কতগুলো ঝোল আগে উঠে রাখছিলাম, ওইগুলা দিয়ে দিলাম। এখন নাড়তে হয়। কালারটা অনেক সুন্দর আসছে খিচুড়ির। গাইস এই বয়সটা তো আমি পরে মিলাইতাছি, পাক করার সময় অনেক কথাবার্তা হয়েছে, তখন বোঝা গেলে বোঝা যেত আর কি কি লাগে না না লাগে খিচুড়ির জন্য।
কালারটা অনেক সুন্দর আসছে খিচুড়ির। কালারটা দেখো তোমরা।
আমি তো।